বাদশাহ হারুনুর রশিদের রানী ছিল চারজন, চারজনই রূপসী, চাঁদের মতো সুন্দরী। একজন বাদীও ছিল, সে ছিল কালো ও কুৎসিত। কিন্তু বাদশাহ তার রমণীদের যতই না ভালোবাসতেন, ওই কালো বাদীকে তার চেয়েও বেশি ভালোবাসতেন। তাই চার রমণী একজোট হয়ে বাদশাহের কাছে গিয়ে নালিশ করল, আমরা আপনার রমণী, সে হলো আপনার বাদী। তাছাড়া আমরা হলাম রূপসী ও সুন্দরী, সে হলো কালো ও কুৎসিত। কিন্তু আপনি আমাদের চারজনকে যতই না ভালোবাসেন, সে একা একজনকে তার চেয়েও বেশি ভালোবাসেন। এর কারণ কি বলুন তো? বাদশাহ তাদের প্রশ্ন শুনে নিশ্চুপ রইলেন। মনে মনে ভাবলেন তাদেরকে কাজের মাধ্যমে প্রমাণ দিতে হবে। কিছুদিন পর বাদশাহ তার সব সম্পত্তি ও ধনভাণ্ডার উন্মুক্ত করে দিলেন। হীরা, মুক্তা, জহর ও পান্না সব কিছু পেশ করলেন। এরপর বাদশাহ বললেন, আজ সব কিছু তোমাদের জন্য উন্মুক্ত। যে কেউ আমার যে কোনো বস্তুর উপর হাত রাখলে নিমিষেই সে তার মালিক হয়ে যাবে। এই সুযোগে সবচেয়ে দামি ও উত্তম বস্তুটির কিভাবে মালিক হওয়া যায়, সব রানী সেই প্রতিযোগিতায় লিপ্ত হল। কিন্তু ওই কালো বাদী বাদশাহর অদূরে ঠায় দাঁড়িয়ে আছে। রানীরা বলাবলি করল, দেখো না, বাদশাহর ধনভাণ্ডার বন্টন হচ্ছে, কিন্তু নাদান বাদী দাঁড়িয়ে আছে। তখন বাদী বাদশাহকে সম্বোধন করে বলল, আপনি যে ফরমান জারি করলেন তা পুনরায় বলুন তো। তখন বাদশাহ বলল, আজ সব কিছু তোমাদের জন্য উন্মুক্ত। যে কেউ আমার যে কোনো বস্তুর উপর হাত রাখলে নিমিষেই সেই তার মালিক হয়ে যাবে। বাদশাহের একথা শেষ না করতেই বাদী বাদশাহের মাথায় হাত রাখল আর বলল, আপনার মাথায় হাত দিলাম, সুতরাং আপনি আমার। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উক্ত বাদীর অবস্থা বর্ণনা দিয়ে বলতেন, তোমরা নিয়েছ জিনিস, আমি নিয়েছি গিরিশ বা মালিক। মাল সম্পদ দিয়ে কি হবে যদি মালিককে পাওয়া না যায়? আর মালিককে পেলে মাল সম্পদের তো অভাব থাকবে না। সেজন্যই তো আল্লাহর অলি বুজুর্গরা বলেন, যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে সব কিছু পেয়েছে, আর যে আল্লাহকে পায়নি দুনিয়ার সব বস্তু পেলেও সে কিছুই পায়নি। হজরত শাকিক বলকি রহমতুল্লাহ আলাইহিকে কেউ একজন জিজ্ঞাসা করল, মানুষ আমাকে নেককার বলে, এখন আমি কিভাবে বুঝব যে আমি নেককার না বদকার? তিনি উত্তর দিলেন, তিনটি গুণের দ্বারা বুঝতে পারবে। নিজের অন্তরের অভ্যন্তরীণ অবস্থা আল্লাহওয়ালা বুজুর্গদের কাছে বর্ণনা করো, যদি তারা তা পছন্দ করেন তবেই তুমি নেককার, অন্যথায় বদকার। দ্বিতীয়ত, স্বীয় অন্তরের সামনে দুনিয়াকে পেশ করো, যদি সে পার্থিবতাকে দূরে ঠেলে দেয় তাহলে তুমি নিজেকে নেককার জানবে, অন্যথায় বদকার জানবে। তৃতীয়ত, নিজের সামনে মৃত্যুকে উপস্থিত করো, যদি অন্তর উহার উপর সন্তুষ্ট থাকে আর আনন্দ পায় তবেই নিজেকে নেককার মনে করবে, অন্যথায় নহে। যদি কেউ এই তিনটি গুণ লাভ করতে পারে তবে তার জন্য উচিত হবে সে যেন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে এবং স্বীয় অক্ষমতা প্রকাশ করে, যাতে তার আমলে রিয়ার সঞ্চার না হয়, আর রিয়া সমস্ত আমলকেই ধ্বংস করে দেয়।
তথ্যগুলো নেওয়া হয়েছে তম্বিহুল গাফিলিন ও জীবন গড়ার পাথেয়, মুফতি শামসুদ্দিন জিয়া হাফিজুল্লাহর চেতনা প্রকাশন, পৃষ্ঠা সাতাশ ও উনত্রিশ থেকে। দ্বীনি ইসলাম প্রচারের নিয়তে অন্যদের কাছেও কথাগুলি পৌঁছে দিন, ইনশাল্লাহ বহুত নেকি ও ফায়দা হবে। সফলতার চাবি জান্নাতে যাবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিলের মধ্যে খাঁটি শিরক মুক্ত ঈমান দান করুন, আমিন।